নমস্কার বন্ধুরা, K.C Kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ঝিঙে দিয়ে একটা ভিন্ন ধরনের একটা আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত। এই ধরনের ঝিঙে আলু পোস্ত কিন্তু গরম ভাতে খেতে ভীষণভাবে ভালো লাগে। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো, আমি কিছুটা ঝিঙে নিয়েছি, ঝিঙেগুলো এইভাবে বড় বড় করে কেটেছি। একটা আলুকে পাতলা করে কেটে নিয়েছি লম্বাভাবে, এক বাটি পোস্ত আর এক বাটি মুগ ডাল। এবার এই মুগ ডালটা আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখো খুব ভালো করে ঘষে ঘষে আমি ধুয়ে জলটা ঝরিয়ে নিলাম। দেখো আমার কত সুন্দর ভিজে গেছে, একদম খুব ভালোভাবে ভিজে যেতে হবে, তাহলেই কিন্তু এটা ভীষণ খেতে ভালো লাগবে। তারপরে দেখো ওই মুগ ডালটাকে আমি একটা মিক্সির জারের মধ্যে সম্পূর্ণভাবে নিয়ে নেবো সমস্ত ডালটা নিয়ে আর একটা পেস্ট করে নেব। তার সাথে আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি। তারপরে দেখো এদিকে কিছুটা পোস্ত আর একটা লঙ্কাকে আমি আলাদাভাবে ওটাও পেস্ট করে রেখে দেবো। তারপরে দেখো মুগ ডালটা আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি ছোটো চামচের হাফ চামচ কালো জিরে আর পরিমাণ মতো নুন দিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এত ফেটিয়ে নিতে হবে যেন এটার বড়াগুলো খেতে ভীষণভাবে ভালো লাগে আর বড়াটা যেন ভালো করে ফুলে যায়। কেন কি এর মধ্যে কোনো রকম বেকিং পাউডার, সোডা বা ইনো আমি কিছু ইউজ করছি না, সেই জন্য এটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে প্রথমে, বা আমি নিয়েছি। তারপর দেখো এদিকে একটা কড়াই চড়িয়ে সর্ষের তেল দিয়ে তার মধ্যে ছোটো ছোটো বড়ার আকারে দিয়ে দিলাম। আমি সমস্ত মুগ ডালটা বড়া ভেজে নেব। আর এই ধরনের মুগ ডাল দিয়ে যদি আলু পোস্ত করো না তো খেতে ভীষণভাবে ভালো লাগে। আর এটা এখন তো ঝিঙে খেয়ে খেয়ে মানুষের আর ঝিঙে খেতে ইচ্ছা করছে না, সেই জন্য সাধারণ তরকারিগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে কিন্তু খেতে ভীষণভাবে ভালো লাগে। দেখো বড়াগুলো আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি একটা অন্য পাত্রের মধ্যে সমস্ত বড়াগুলোকে তুলে রেখে দিলাম। তুলে রেখে দেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি এক চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা খুব ভালো করে ভেজে নেব। দেখো তার সাথে আমি একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়েছিলাম, ওটা আমার ক্যামেরাটা অফ হয়ে যাওয়াতে দেখানো হয়নি। পাঁচ ফোড়নটা ভালো করে তেলে ভেজে নেবার পরে দেখো আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, যতটা আমার পোস্ত বা ঝিঙে আছে সেই হিসাব করে আমি নুনটা কিন্তু দিয়ে দিলাম একবারে।
দেখো আলুটা ঢাকা দিয়ে দিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখো লাল লাল হয়ে গেছে আমার আলুটা ভাজাটা। এবার আমি যে ঝিঙেগুলো কেটে রেখেছি সমস্ত ঝিঙেগুলো এবার আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ধরে একটু নেড়ে চেড়ে ঝিঙেটাও ভেজে নেব। ঝিঙে আলু পোস্ত তো তোমরা অনেকে অনেকভাবে বানিয়ে থাকো, একদিন এইভাবে আমার মতো বানিয়ে দেখো, খেতে ভীষণভাবে ভালো লাগবে। আর এই ধরনের ঝিঙে আলু পোস্ত কিন্তু রুটি বা ভাত দুটোতেই ভীষণভাবে ভালো লাগে। দেখো ঝিঙে আলুটা বেশ খানিকক্ষণ ধরে আমি ভেজে নিলাম। ভেজে নেবার পরে যেটাতে পোস্ত আমি পেস্ট করেছি জারটা, সেই জারটা ধুয়েই আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এটাতে জলটা কিন্তু একটু বেশিই দিতে হবে, কেন কি এর মধ্যে আমি বড়াগুলো দেব। দেখো ঝিঙে আলু আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো মুগ ডালের বড়া, সেই জন্য বেশিক্ষণ সেদ্ধ করার প্রয়োজন পড়বে না, তাহলে কিন্তু গলে যাবে আর গলে গেলেই ফেটে যাবে। এবার দেখো বড়াগুলো দিয়ে আমি এক মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে দেখো আমার কটা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম। এবার আমার বড়াগুলো হয়ে গেছে, আলু আর ঝিঙে সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওই দিকে যে পোস্তটা বেটে রেখেছি সেই পোস্তটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো এটা বেশ বেশিক্ষণ কিন্তু ফোটাবো না, বেশি ফোটালে কিন্তু পোস্তটা একটু ফাটা ফাটা হয়ে যায়, সেই জন্য আঁচটা, তবে আঁচটা কম করে আমি এক মিনিটের মতো এটা ফুটিয়ে নেব। দেখো ঝিঙে আলু পোস্তটার মধ্যে আমার কতটা জল আছে, তবে এই জলটা আমার বড়া যেহেতু বড়াতে একটু টেনে নেবে অতি অবশ্যই। দেখো ওই পোস্তটা আমার হয়ে গেছে। হয়ে নামাবার ঠিক আগেটার মধ্যে আমি দু চামচের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো আমার পোস্তটা হয়ে গেছে। হয়ে যাবার পর আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপরে দেখো ফিরে এসে দেখাচ্ছি পোস্ত যে জলটা ছিল সেটা বড়াতে টেনে নিয়েছে, আর এটা বেশ মাখো মাখো হয়ে গেছে, সেই জন্য খেতেও ভীষণ ভালো লাগে এই ধরনের পোস্ত। তোমরা অতি অবশ্যই একবার বানিও, বানিয়ে কমেন্ট করে আমাকে জানিও কেমন লাগলো আমার রেসিপি।
তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ। Thanks for watching.